আমার এই সংসারে আর সংসার করা মন নেই। সে সারাদিন এই শাক পাতা রাঁধতে রাঁধতে আমার জীবনটা গেল। ও মিনছে ওঠে ওঠ, এই গরম ভাত খাইয়ে কাজে যা, কাজে গিয়ে মাংস টাংস নিয়ে আয়, আমি দুটো খাইয়ে মোটা হই। শালার মিনছে সারাদিন শুয়ে থাকবে, শুয়ে থাকার স্টাইল দেখো। ও মিনছে ওঠ, নাহলে এই গরম কিন্তু তোর ওই গালের ভিতর ঢুকিয়ে দেবো রে, ওঠ।
দেখ দেখ শালার বাঞ্চুত্ত বিদানা মহিলা, তোর কিন্তু কানের নিচে থাবা মারি কিন্তু কান মুখ কিন্তু গরম করে ফেলা দেবানি একবারে। যদি আমার সংসার ভালো না লাগে তুই চলে যা, তোর বাবার বাড়ি তুই চলে যা, যা দূর হয়ে যা আমার সামনের থেকে, যা। ধ্যান ঘানানি আমার আর ভাল লাগে না, যা তুই আমার চোখের সামনে থেকে দূর হয়ে চলে যা, বিয়াদব মহিলা।
ও মিনছে, ও মিনছে, ও শালার মিনছে, আমি তো যাবোই। আর যাবার সময় তোর গালে বিড়ি ঢেলে দিয়ে যাবো, তোর কবরে নোড়া বাড়ি না তুলে যাবো তো আমি যাবো না শালার মিনছে।
দেখো শালার বাঞ্চুট্টু মহিলার মুখের ভাষা দেখো, ওর মুখের সামনে কুটো ধরলি যেন কুটো ফাফা কেটে চলে যাবে। শালার বেয়াদব মহিলা, এই শালার মহিলা, তোর সাথে সংসার করে কোন শালারে?
ও শালার মিনছে, সংসার তো তুই করিস, আমি তো সেদিন রাগ করে বাপের বাড়ি চলে গেলাম, তুই তো আমার হাত পায়ে দুটো ডেকে নিয়ে এলি, আমি কি আসতে চাইছিলাম?
সকালবেলা ঘুমিতে উঠে জান মাজার আগে যদি আমি তোর ঠাপটা দিয়ে নিতাম তাইলে খালি পেটে আমার এই বাসি পেটে তোর এই দেরি কথা শোনা লাগতো না।
Oh my God.
শালার বিয়াদব মহিলা।
এই শালার এই তাজা মিনছে, আমি যদি এখান থেকে উঠাই না তোর এই গরম খোঁচা কিন্তু গালের ভিতর ঢুকাই দেবো নে শালার মিনছে।
এই বাঞ্চুত্ত মহিলা, আমি কি তোর দিকে ভয় পাই? আমি কিন্তু মদ্য মানুষ কম না। ভালো লাগলে রান্না কর, না হলে বাবের বাড়ি দূর হ, যা দূর হ।
এই শালার মিনছে, তোর আগের দিন মারিস তো সে মারির কথা মনে নি, শালার আমার গুষ্টি মারি, আগে মিনছেটা ঠকিনি।
এই তুই আসিস না জানো, তুই আজ কিন্তু মেরে ফেলে দেবো কিন্তু। মরে গেলাম।
শালার মিনছে বাড়ি শুয়ে থাকবে, আমার মিনছে বাড়ি কাজ নিয়ে শুয়ে থাকো, শুয়ে থাকো।
এই তুই জানার এক পা ঘুষ নে, এবার কিন্তু আমি আসি তোর কিন্তু মেরে ফেলে দেবো না একবারে।
শালার মিনছে তোর আশা লাগবে না, তুই কেন দাঁড়া, আমি আসতেছি।
মে ভাই, মে ভাই, তুমি এইছো? ওই শালার বিয়াদব মহিলা আমার সকালে তো শুধু মাইতিস, তুমি দোকান বাঁশ বাঁশ আনো দিন, একটু দুজন মিলে ওর ঠাপটা দিয়ে যাই যাই।
দেখ তাই হয়, তোর বন্ধুরা মালিক কিরাম দেখা যায়।
ও হয়, ওই মহিলার সাথে আমি একা পারি উঠি নে। ও ও ও ও হয়, তুমি চলো দিন একটু মারি।
তুই যাই বলিস ওর দোষ কিন্তু রাজ তোর, কারণ তুই ওই মাথা মাথা বিড়ি খাইস, ও তোর মাথা মতো গরম থাকে, কাজ কাম করি না, তো তোর বউ মারবে না তা কি করবে? ও ঠিকই করেছে।
ও তুমি তো এখন আমার বোর পক্ষে যাবা, কারণ তুমি যে আমার বোর প্রথমবার দিগছো, তুমি তো এখন আমার বোর পক্ষেই থাকবা, আমি বুঝতে পারছি। শালা কাজ পরে ওকে শালার বেদনা মহিলাটা ঠাপ দেওয়া।
Let's go.
শালার।
শালার বেহা মিনছে, তুই রাত্রির বাড়ি আসবি না, তো রাত্রি বাড়ি আসবি তো রাত্রি ঠাপ দেবো।
না ভাই, ঠিক আছে, কত বড় বিয়াদব মহিলা, আমার বলো রাত্রি বাড়ি আইলে আবার মারবে। আমি রাত্রি বলো তোমার থাকবো বলো না ভাই।
তা নে নে নে, হবেন তুই হাঁট।